আহলুস সুন্নাহ ওয়াল জামাআত কোন সাহাবার সমালোচনা করে না। বলেন, আহলুস সুন্নাহ ওয়াল জামাআত কোন সাহাবার সমালোচনা করে না? জোরে বলেন, কোন সাহাবার সমালোচনা করে না। আমি যে কথাটা আসলাম, সাহাবায়ে কেরাম ঈমান থেকে কথাটা আসছে, যাক কথা আসা লাভ হয়েছে, কয়েকটা আকীদা বলতে পারলাম। ঈমানের ক্ষেত্রে ও হক এবং বাতিলের ভিতর পার্থক্য সৃষ্টিকারী সাহাবা। এরপরে আমি বলেছিলাম যে কথাটা, আল্লাহ তাআলা দুনিয়াতে আমাদেরকে যত নিয়ামত দিয়েছেন, আল্লাহ তাআলার নিয়ামত রাজির ভিতর আল্লাহ তাআলা আমাদেরকে কথা বলেন, ডক্টর মতিয়া টতিয়া এবং ছাগল যে কয়েকটা আছে, তারা কি প্রচার করে জানে না। তাদের আকীদা হলো কোন মুসলমান যদি কবিরা গুনাহ করে জাহান্নামে যায়, এটা মুতাজিলিদের আকীদা ছিল, খারেজিদের আকীদা ছিল। বর্তমান যারা মুনকিরিন হাদিস আছে, হাদিসের প্রামাণিকতাকে অস্বীকার করে, তাদের কথা হলো যে কোন মুসলমান যদি কবিরা গুনাহ করে জাহান্নামে যায়, সে কখনো জাহান্নাম থেকে আর বের হবে না। আর আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হলো শাফাআ। আমার নবী বলেছেন, শুধু মুসলিম এবং বুখারীতে হাদিস আসছে প্রায় 41টা শাফাআতের হাদিস, শুধু সহিহাইনে আপনি হাদিস পাবেন 41টা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতেরা শোনো, মান কানা ফি কলবিহি মিসকালু হাব্বাতিন মিন খারদালিন মিন ঈমান, মান কানা ফি কলবিহি মিসকালু হাব্বাতিন মিন খারদালিন মিন ঈমান, মান কানা ফি কলবিহি মিসকালু হাব্বাতিন মিন খারদালিন মিন ঈমান। আমার কোন উম্মত যদি পাহাড় পরিমাণ গুনাহ নিয়ে আসছে, আটলান্টিক সমুদ্র পরিমাণ গুনাহ নিয়ে আসছে, ওই বিশাল হাওর পরিমাণ গুনাহ নিয়ে আসছে, সমুদ্রের বালুকণা পরিমাণ গুনাহ নিয়ে আসছে, কঙ্কর পরিমাণ গুনাহ নিয়ে আসছে, কিন্তু ওই অন্তরের নিচে একটু দেখা যায় বিন্দু পরিমাণ ঈমান আছে, দানা পরিমাণ ঈমান আছে, ফুটা পরিমাণ ঈমান আছে। সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরে গুনাহ পাহাড় পরিমাণ হোক, গুনাহ সমুদ্র পরিমাণ হোক, গুনাহ বালু পরিমাণ হোক, গুনাহ পাথর পরিমাণ হোক, গুনাহ তোমার বীজ পরিমাণ হোক, আসমান জমিনের মধ্যবর্তী খালি জায়গায় যদি গুনাহ দ্বারা ভরেও ফেলে গুনাহ করে, কিন্তু যদি যাররা পরিমাণ ঈমান নিয়ে কবরে আসে, সরওয়ার দু আলম বলেন, আল্লাহর জাতের কসম করে বলি, আমি নবী সুপারিশ করে তাকে জান্নাতে নিয়ে আসবো। এটা আমাদের ঈমান। আমাদের নবী সুপারিশ করে আমাদেরকে জান্নাতে নেবেন। এবার বলেন, নবী করিম সাল্লাল্লাহু সুপারিশ লাভ করে জান্নাতে যেতে চান কারা কারা? দিকে হাত তুলুন তো। আল্লাহ নবীর সুপারিশ লাভ করে আমরা জান্নাতে যেতে চাই কি চাই না? আল্লাহ নবী সাহেবের সুপারিশ লাভ করতে হলে ঈমান লাগবে কি লাগবে না? শুনেন, কিয়ামতের দিন আমাদের নবী কেন সুপারিশ করবেন? একটা হাদিস বলি, আমার কথা বলতে কষ্ট হচ্ছে, তারপরে বলি।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের আগে আমাদেরকে কিছু আশার বাণী শুনিয়ে গিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আর কিপটামি করেন না, সুবহানাল্লাহ বলেন না। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, তামলাউ মা বাইনা সামাই ওয়াল আরদ। একবার সুবহানাল্লাহ পড়বেন, একবার আলহামদুলিল্লাহ পড়বেন, আসমান জমিনের মধ্যবর্তী খালি জায়গা আল্লাহ নেকি দিয়ে বলে দিবেন। এই যে একবার সুবহানাল্লাহ পড়ছেন, আল্লাহ কিন্তু জান্নাতে আপনার জন্য একটা গাছ লাগাই দিয়েছে। এই যে আল্লাহ কিন্তু আরেকটা গাছ লাগছে। এক জায়গায় একটা প্রশ্ন করছে একজন আমার, যে হুজুর এত গাছ জান্নাতে লাগতেছে, এটা ফল খাবো কেমনে, এত গাছ দিয়ে আমি কি করবো? মানে দেখেন শয়তানের কত প্রশ্ন মাথায় ঢুকায়, যে হুজুর সুবহানাল্লাহ একবার করলে জান্নাতে একটা গাছ লাগতেছে, এত গাছ আর এত ফল দিয়ে আমি কি করবো জান্নাতে? আচ্ছা ভাই তুই আগে যা, মারা আমার দিয়ে দিস, তুই আমি জান্নাতে যান, গিয়ে যদি দেখেন আপনার গাছের দরকার নেই তো আমারে দিয়ে দেন, আমি তো নেওয়ার জন্য প্রস্তুত ইনশাআল্লাহ। দেখেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাদেরকে আশার বাণী শুনিয়ে গিয়েছেন, লিকুল্লি নাবিয়্যিন দাওয়াতুন মুস্তাজাবা। সুবহানাল্লাহ পড়েন, না বুঝে সুবহানাল্লাহ পড়লে না। ওয়াকাদ তাআজ্জালা কুল্লু নাবিয়্যিন দাওয়াতাহু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ দুনিয়াতে যত নবী পাঠিয়েছেন, আল্লাহ দুনিয়াতে যত রাসূল পাঠিয়েছেন, লিকুল্লি নাবিয়্যিন দাওয়াতুন মুস্তাজাবা, আল্লাহ সব নবীকে সব রাসূলকে দুনিয়াতে একবার একটা কবুল দোয়ার অফার করেছেন যে নবী এখন চান, যা চাইবেন তা দিব, যা করার কথা বলবেন তা করব, যা চাইবেন তা দিব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াকাদ তাআজ্জালা কুল্লু নাবিয়্যিন দাওয়াতাহুম। আদম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত আল্লাহ যখন অফার দিয়েছেন, সব নবীরা তাদের স্পেশাল অফার কিন্তু দোয়া দুনিয়াতে করে চলে গিয়েছেন। আর আল্লাহ তাআলা আমাদের নবীকে যখন এই অফার দিয়েছেন, আমাদের নবী আকরাম বলেন, ওয়া ইন্নী ইখতারতু দাওয়াতি লিআহলিল কাবাইর মিন উম্মতি। আল্লাহ তাআলা আমাকে যখন অফার দিয়েছেন যে নবী আপনি এখন দোয়া করেন, যেই দোয়া করবেন সেই দোয়া কবুল করব, যা চাইবেন তা দিব, যা করে দেওয়ার কথা বলবেন তা করে দিব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি আমার স্পেশাল দোয়াটা না দুনিয়াতে করেছি, না আমার জন্য করেছি, না আমার বাপের জন্য করেছি, না আমার চাচার জন্য করেছি, না আমার ভাইয়ের জন্য করেছি, না আমার কুরাইশের জন্য করেছি, না আমার আরবের জন্য করেছি। আরে আমার স্পেশাল দোয়াটা আমি দুনিয়াতে করি নাই, আমার যে এতিম উম্মত কবিরা গুনাহ করে জাহান্নামী হবে, তাদেরকে সুপারিশ করে জাহান্নাম থেকে বের করে জান্নাতে নিয়ে আসার জন্য আমি আমার স্পেশাল দোয়া হাসরের মাঠের জন্য রেখে দিয়েছি। কারণ তাহলে আমাদের নবী আমাদেরকে মহব্বত করতেন কি করতেন না? কত মহব্বত করতেন, সুবহানাল্লাহ পড়েন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করতেছেন, ইমাম বাজ্জার মুসনাদে বাজ্জারে হাদিস এনেছেন। দেখেন আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা চরিত্র ছিল, শামাইলে তিরমিজিতে আসছে, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবিল as-সামত, আল্লাহ নবী চুপ থাকতেন বেশি, দাইমাল ফিকরি, চিন্তা করতেন বেশি।
এই ভাই, এই এই ক্যামেরাটা নেশায় ধইরা।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপ থাকতেন বেশি, চিন্তা করতেন বেশি, চুপ থাকতেন বেশি। আল্লাহ নবী হাসতেন কম, মজা করতেন কম, চিন্তিত থাকতেন। প্রশ্ন হলো, আর তিনি তো নিষ্পাপ, তিনি তো ইমামুল আম্বিয়া, তিনি তো ওয়ারাফা'না লাকা যিকরাক ইলা যুকিরতু যুকিরতা মাই। যে নবীর সম্মান আল্লাহ এত বুলন্দ করেছেন, সেই নবী কেন চিন্তা করতেন? আর তার চিন্তা করার কি আছে? তিনি বেহেশতে না গেলে বেহেশতের দরজাই খুলবে না,
সুবহানাল্লাহ।
তিনি জান্নাতে না গেলে কেউ জান্নাতে যেতে পারবে না। তাহলে তিনি চিন্তা করেন কেন? তিনি চিন্তা করতেন আমাদের চিন্তা। বলুন সুবহানাল্লাহ। কতটুকু চিন্তা করতেন? আম্মা জান আয়েশা মুসনাদে বাজারে বর্ণনা এসেছে, আম্মা জান আয়েশা বলেন, লাম্মা রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হালাতা তিবিন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, যেদিন আমি দেখতাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনটা আজকে একটু ভালো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনটা আজকে একটু খুশি, আমি বলতাম, ইয়া রাসূলুল্লাহ আস্তাগফিরুল্লাহ ইনদা রাব্বিক, ইয়া রাসূলুল্লাহ আজকে একটু ভালো ভালো মনে হচ্ছে, তো আপনি আয়েশার জন্য একটু দোয়া করেন তো। আল্লাহ নবী হাত তুলতেন, দোয়া করতেন, আল্লাহুম্মা গফির লি আয়েশা মা তাকাদ্দামা মিন যামবিহা ওয়া মা তাআখার। আল্লাহ নবী হাত তুলে দোয়া করতেন, আল্লাহ আপনার বান্দি আয়েশা যত গুনাহ আগে করেছে, যত গুনাহ সামনে করবে, আয় আল্লাহ আপনার বান্দি আয়েশার সব গুনাহ আপনি মাফ করে দেন। দেখে আম্মা জান আয়েশা খুশি হয়ে যেতেন, কারণ তিনি জানেন বন্দুকের গুলি মিস হওয়ার সম্ভাবনা আছে, তীরন্দাজের তীর মিস হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু আল্লাহ নবীর দোয়া আল্লাহ কখনো খালি হাতে ফিরিয়ে দিতে পারেন? বলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া আল্লাহ কখনো খালি হাতে ফিরিয়ে দিতে পারেন না। আম্মা জান আয়েশা খুশি হয়ে যেতেন। আল্লাহ নবী বলেন, আয়েশা মাত্র একবার তোমার নাম ধরে দোয়া করলাম আর তুমি খুশি হয়ে অবাক হয়ে যাচ্ছ। শোনো, ইন্নী আদউ লিউম্মতি ফি দুবুরি কুল্লি সালাত, ও আয়েশা তোমার জন্য যে দোয়া আমি মাত্র একবার করেছি, আমার যে এতিম উম্মত 1400 বছর পরে দুনিয়াতে আসবে, আমার যে এতিম উম্মত 1500 বছর পর দুনিয়াতে আসবে, আমার যে এতিম উম্মত 1200 বছর পর দুনিয়াতে আসবে, আমার যে এতিম উম্মত 1100 বছর পর দুনিয়াতে আসবে, আমার যে এতিম উম্মত 1000 বছর পরে দুনিয়াতে আসবে, যারা আমাকে না দেখে আমার আদর্শ গ্রহণ করবে, ও আয়েশা যে দোয়া আমি তোমার জন্য একবার করেছি, আমার এতিম উম্মার জন্য ওই দোয়া আমি প্রত্যেক নামাজে করি। কারবারটা বুঝতেছেন? তাহলে আপনি মনে করতে পারেন যে খালি হুজুর আল্লাহ নবীরে ভালোবাসতে। আমাদের দেশের মানুষ মনে করে নবীরে ভালোবাসা মানে কি একটা বিশাল মিছিল করবেন, নবীরে ভালোবাসা মানে গেট করবেন, নবীরে ভালোবাসা মানে জিলাপি খাবেন, নবীরে ভালোবাসা মানে মিষ্টি খাবেন, নবীরে ভালোবাসা মানে বিরিয়ানি খাবেন। এগুলা খান, কোনো সমস্যা নেই, হালাল খাবার খেতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা কি? আল্লাহ নবীর ভালোবাসা হলো ফাত্তাবিউনি, মানুষের তন্ত্র মন্ত্র মানি না, কারো বাপের আইন মানি না।
জীবনের সব ক্ষেত্রে নবীর অনুসরণ করা লাগবে। এখানে দেখা গেল আপনার রাজনীতিতে নবী নেই, আপনার অর্থনীতিতে নবী নাই, আপনার বিচার ব্যবস্থায় নবী নাই, আপনার সংবিধানে নবী নাই, আপনার দেশের আইন আদালতে নবী নাই, আপনার দেশের কোন সেক্টরে নবী নাই। অথচ আমরা সবাই দাবি করতেছি নবীকে ভালোবাসি। আর সবাই মিথ্যুক আমরা, কিসের নবীকে ভালোবাসি আমরা? নবীকে যদি আমরা ভালোবাসতাম, আল্লাহ নবী ইসলাম কত মহব্বত করতেন আমাদের, বলেন সুবহানাল্লাহ। আর কি প্রেম করে না তো জুড়ে বলেন। আমরা আবার নবীকে কি মহব্বত করি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কত মহব্বত করতেন। দেখেন দুনিয়াতে আমাদের বলেন নাই তিনি। আল্লাহ নবী যিনি নিষ্পাপ, সুবহানাল্লাহ বিহামদিহি ওয়া রাফা'না লাকা যিকরাক। দেখেন আমার নবী কত সুমহান। আল্লাহ আদমকে সৃষ্টি করার আগে জান্নাত বানাইছেন। আল্লাহ দেখেন আজকে ওয়াজ মাহফিল এখানে হচ্ছে, ওয়াজ মাহফিলের আগে আপনি প্যান্ডেল পাচ্ছেন, মাইক পাচ্ছেন, লাইট লাগাইছেন। আচ্ছা বলেন, দুনিয়াতে এমন কোন ওয়াজ মাহফিল হয় যে বক্তা বসার পর প্যান্ডেল বান্ধা শুরু হয়? মাইক না আগে? আল্লাহ আদমকে সৃষ্টি করে বলেছেন, আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ, জান্নাতে থাকো। তাহলে বোঝা গেল আল্লাহ আদমকে আগে বানিয়েছেন না জান্নাত আগে? বলেন, আদম সৃষ্টি করার আগে আল্লাহ জান্নাত বানিয়েছেন। আমরা যেমন এখন আমরা হুশ না বেহুশে আছি? বেহুশে। আমাদের হুশ আছে না নাই? কথা বলেন না কেন? আমরা সজাগ না ঘুমে? ঘুমে কয়, শুনছেন? আমরা সজাগ না ঘুমে? আমরা যেমন এখানে হুশে সজাগ জাগ্রত অবস্থায় বসে আছি, আমার নবী মেরাজের রাতে তেমন সজাগ হুশে জাগ্রত অবস্থায় জান্নাত দেখে এসেছেন। কি আজীব কারিশমা রে ভাই, বুঝছেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাত দেখে এসেছেন, নিজের চোখে সজাগ অবস্থায় দেখে এসেছেন। আয়েশা দুনিয়াতে বর্ণনা করতেছেন, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুকে বর্ণনা ইমাম তাবারানি আল মুজামুল কবীরে এনেছেন, ইমাম হাইসামি মাজমুআল যাওয়াইদে বর্ণনা করেছেন, আর অসংখ্য কিতাবে হাদিসটা এসেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দাখালতুল জান্নাহ, আমি জান্নাতে প্রবেশ করছি, আমি দেখতে পেলাম ফারাআইতু ফি আরিতাইল জান্নাহ মাকতুবান ফি সালাসাত আসতুর, আমি দেখতে পেলাম আল্লাহ তাআলা জান্নাতের সদর গেটে তিনটা লাইন লিখে রেখেছেন। আপনারা আপনাদের নাসিরনগর ঢুকতে হলে আপনারা সাইনবোর্ড দেন স্বাগতম নাসিরনগর, বিবাড়িয়ায় ঢুকতে হলে সাইনবোর্ড দেন স্বাগতম বিবাড়িয়া, আপনি মাধবপুর গেলে দেখবেন স্বাগতম সিলেটে, বাংলাদেশের পুণ্যভূমি সিলেটে। আপনি হুমায়ুন চত্বর গেলে দেখবেন স্বাগতম 313 আউলিয়ার দেশ সিলেট। আপনি কুয়াকাটা গেলে দেখবেন স্বাগতম কুয়াকাটা, গোপালগঞ্জ গেলে দেখবেন স্বাগতম জাতির আব্বার জন্মভূমি। আচ্ছা আচ্ছা, আমাদের জাতির আব্বা ইব্রাহিম, বলেন আমাদের জাতির আব্বা, বলো যুবকরা, আমাদের জাতির পিতা আল্লাহ নবী সাল্লাল্লাহু বলেন, আমি দেখতে পেলাম আল্লাহ জান্নাতের গেটে তিনটা লাইন লিখে রেখেছেন। সুবহানাল্লাহ। আশিকুল আউয়াল, আল্লাহ জান্নাতের গেটের সবার উপরে লিখে রেখেছেন, আল্লাহ জান্নাতের গেটের সবার উপরে লিখে রেখেছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর। আমাদের দেশের গুঙ্গা মৌলবীরা হাদিসে কালেমা পায় না। বাড়িতে এক দিলাম নাপিত, নাপিত বুঝেন না, নাপিতের কাম চুল কাটা। এখন একজন নাপিত বাড়িয়েছে, মুনাজাত নাই নামাজের পরে, তারাবি কাট করে, 20 রাকাতে কাট করে 8 বানায়, হ্যাঁ, ভিতরের নামাজ কাট করে 3 রাকাতে 1 রাকাত বানায়। এরা নাপিত। কথা ভালো করে বুঝেন। এরা বলে, একজনে বলেছে আমি 6 মাস হাদিসের কিতাব তালাশ করেছি, কালেমা পাই নাই। আমি বলি, আমি কি বলবো, কি বলবো বলেন? এখন কিছু বললে বলবো আবার সব খালি পড়া কথা বলে। শুনেন, আরে তুমি কালেমা পাচ্ছ না হাদিসের কিতাবে, কেন জানেন? কারণ যেই চশমা পরে হাদিসের কিতাব তালাশ করেছো, এই চশমা হলো ইসরায়েলের চশমা। আরে আমার নবী মেরাজের রাতে রেখেছেন জান্নাতের গেটে আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ লিখে রেখেছেন। আমার নবীর পতাকা কি ছিল? কানাত রায়াত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাউদা ওয়া লিওয়াহু আবিয়াদ। কানাত রায়াত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাউদা ওয়া লিওয়াহু আবিয়াদ। আল্লাহর নবীর পতাকা ছিল সাদা কালো। পতাকায় কি লেখা ছিল? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর। আমরা যে নবীকে মহব্বত করব না, কেন করব না? আল্লাহ নবী আমাদেরকে কত মহব্বত করতেন, সুবহানাল্লাহ বলেন। দেখেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় নেওয়ার আগে আরো 2-3টা হাদিস বলে আমি শেষ করবো, একটু ধৈর্য ধরেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় নেওয়ার আগে আমাদেরকে বলেছেন, চিন্তা করিস না, পেরেশানি হইস না, কোনো চিন্তা নাই। কি হবে জানো? আনা ফারাতুল লাকুম ইনদাল হাউদ ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন হাউজে কাউসারে আমি নবী তোদের অপেক্ষা করতে থাকবো।
সুবহানাল্লাহ।
হাউজে কাউসার কি? এটা জান্নাতের একটা স্পেশাল নহর, আল্লাহ আমার নবীর নামে রেজিস্ট্রি করে দিয়েছেন। ইন্না আ'তাইনাকাল কাউসার। আল্লাহ নবী বলেন, ওয়া আদাদু কুবিহি মিসলু আদাদিন নুজুম। যে আল্লাহ তাআলা আসমানে যত তারকা আছে, আসমানে তারকার সংখ্যা সমপরিমাণ পাত্র এই বাদাম। বাবা বসো, তুমি আমার থেকে টাকা নিয়ে নিও, হ্যাঁ? তোমার এখানে যত বাদাম বিক্রি করে যত টাকা পাইবা, এটা ডাবল টাকা আমি তোমাকে দিয়ে দিব ইনশাআল্লাহ। তুমি বসো, ডিস্টার্ব করো না, না বার হওয়ার দরকার নাই, বসে গেছে। শুনেন, আল্লাহ তাআলা আসমানের তারকা সমপরিমাণ পাত্র হাউজে কাউসারের পাড়ে সাজিয়ে রেখেছেন। কিয়ামতের দিন আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নিজ হাতে আমাদেরকে পানি পান করাবে।
এবং তিনি বলেছেন, কিয়ামতের দিন হাউজে কাউসারে আমি পানি পান করাবো। এক গ্রাম্য সাহাবী ছিলেন, সহজ সরল। তিনি জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কিয়ামতের দিন হাউজে কাউসারে পানি পান করাবেন, ভালো কথা। আপনি আবু বকরকে চিনবেন, তাকে আপনি দেখেছেন। আপনি ওমরকে চিনবেন, তাকে আপনি দেখেছেন। আপনি উসমানকে চিনবেন, তাকে আপনি দেখেছেন। আপনি আলীকে চিনবেন, তাকে আপনি দেখেছেন। ইবনে মাসউদকে চিনবেন, তাকে আপনি দেখেছেন। সাহাবা একরামকে চিনবেন, আপনি তাদেরকে দেখেছেন। অথবা সাহাবা একরাম আপনাকে চিনবে, তারা দুনিয়াতে আপনাকে এক মুহূর্ত হলেও দেখেছে। কিন্তু কিয়ামতের দিন তো খালি আপনার উম্মত উঠবে না, কিয়ামতের দিন তো শুধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতরা উঠবে না, এমন কোন নবী নাই। জা নবী ওয়া মাআহু সালাসান ওয়াসনান, হাদিসে আসছে কিয়ামতের দিন এমন নবী উঠবেন যার সাথে দুজন উম্মত, তিনজন উম্মত, চারজন উম্মত, পাঁচজন উম্মত, এরকম 1, 2, 3, 4, 5, 6, হাজার, 2 লাখ, 3 লাখ, 5 লাখ, 10 লাখ, 20 লাখ নিয়ে কত নবী উঠবেন। আল্লাহ যত নবী পাঠিয়েছেন, যত রাসূল পাঠিয়েছেন, সব নবী আর সব রাসূল কিয়ামতের দিন তার উম্মত নিয়ে উঠবেন। আর এই হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের ভিতর আপনার যে উম্মত 1400 বছর পর বিবাড়িয়া এসেছে, সেও তো আপনাকে মহব্বত করত, আপনার সুন্নাহ ফলো করত, আপনার দ্বীনকে মহব্বত করত, আপনার ভালোবাসা সে সবকিছু ছেড়ে দিয়েছিল, আপনার ইসলামকে জীবনে সে ফলো করেছে। ইয়া রাসূলুল্লাহ, সে তো আপনার উম্মাহ, কিন্তু আপনাকে তো সে দুনিয়াতে দেখে নাই, আপনিও তাকে দুনিয়াতে দেখেন নাই। কিয়ামতের দিন তারা কেমনে চিনবেন যেটা আপনার উম্মত? সুবহানাল্লাহ, বড় আস্তে কইলেন রে। প্রশ্নটা যৌক্তিক না অযৌক্তিক? হ্যাঁ, কেউ যদি স্বপ্ন রাসূলকে দেখে সেটা তো সত্য। মান রাআনি ফিল মানামি ফাকাদ রাআনি ফাইন্না শাইতানা লা ইয়াতামাসসালু বি। আল্লাহ নবী ইসলাম কি সুন্দর জবাব দিতেন, আরাআইতা লাউ আন্না রাজুলান লাহু ফারাসুন গুররুন মুহাজ্জালুন বাইনা দুহমিন ওয়া বুহমিন। সহিহ বুখারীর হাদিস। নবী করিম বলেন, আরাআইতা লাউ আন্না রাজুলান লাহু ফারাসুন গুররুন মুহাজ্জাল বাইনা দুহমিন ওয়া বুহমিন। নবী করিম বলেন, আচ্ছা বলেন তো আমাকে, নাসিরনগরের এক ব্যক্তির 1 লাখ ঘোড়া আছে। কয়টা ঘোড়া? 1 লাখ ঘোড়া আছে। এই নাসিরনগরের এক ব্যক্তির 1 লাখ।